Hello everyone, welcome back to our channel Avirat. আজকে অনেক দিন পরে তোমাদের সাথে একটা mini vlog share করব। তো শ্রাবণ মাস তো শেষ হয়ে গেছে, আর শ্রাবণ মাসে ও ছিল না, বাবাধাম গেছিল, আর ওর আসার পর শরীরটা খারাপ থাকার কারণে আমরা দুজনে একসাথে মন্দিরে গিয়ে পুজো দিতে পারিনি। তাই আজকে ভাবলাম আজকে আমরা দিনহাটার বড় শিব বাড়িতে গিয়ে দুজনে মিলে একটু পুজো দিয়ে আসবো। তো তার জন্যই দুজনে মিলে সকাল সকাল চলে গিয়েছিলাম দিনহাটার বড় শিব বাড়িতে। আমি এই নিয়ে আজকে এখানে দ্বিতীয়বার আসলাম। এর আগে আমি আমার অ্যানিভার্সারির দিন প্রথম এসেছিলাম, সেদিন তো শিবরাত্রিও ছিল, তো সেদিন এসেছিলাম, কিন্তু সেদিন এসে পুজো করিনি। আজকে এখানে পুজো করব। ভালোই ভিড় ছিল এখানে, মন্দিরে বেশ ভালোই ভিড় ছিল। সোমবার, তারপর আবার রাখি পূর্ণিমা, সব মিলিয়ে ভালোই ভিড় ছিল। আমাদের যদিও বা আসার কথা ছিল 8:30, 8টা 8:30টার দিকে, তো সেই টাইমে আসলে বোধহয় আরো বেশি ভিড় পেতাম। 11টার সময় এসে ভালোই করেছি। তো শিবরাত্রির দিন যখন এসেছিলাম সেদিন তো প্রচন্ড পরিমাণে ভিড় ছিল, যার কারণে কিন্তু আমি শিবলিঙ্গটা ভালো মতো দেখতেই পারিনি। আজকে যখন এসে দেখলাম সত্যি মনটা আমার জুড়িয়ে গেল, এত সুন্দর, মানে বাবার দর্শন করে আমার মন প্রাণ সব ভরে গেছে।
মহাদেবের কাছে আমার এটাই প্রার্থনা, পৃথিবীর সমস্ত মাতা পিতা যেন সুস্থ থাকে এবং তারা যেন দীর্ঘজীবী হয়। কেননা বাবা মা ছাড়া পুরো পৃথিবীটাই কিন্তু অন্ধকার। যার বাবা মা কেউ নেই তারা জানে বাবা মার গুরুত্বটা। তো আমার তো পুজো দেওয়া কমপ্লিট, এবার আমার বরমশাই পুজো দিয়ে নেবে। ওর পুজো দিতে অনেকটাই সময় লাগে। ও পুজো দেওয়ার সময় বেশ সুন্দর মন্ত্র উচ্চারণ করে পুজো দেয়, যেটা অবশ্য আমি পারি না। সত্যি কথা বলতে ও যেভাবে পুজো দেয় সেটা আমার খুবই ভালো লাগে। আর আগে কিন্তু আমি পুজো আর্চার ব্যাপারে এতটা বেশি জানতাম না বা এতটা বেশি আগ্রহী ছিলাম না। ওর সাথে রিলেশনে আসার পর থেকে কিন্তু এইসব জিনিসের প্রতি আমার আগ্রহ অনেক বেশি বেড়ে গেছে। নিজের ধর্ম সম্পর্কে অনেক বেশি আমি জানতে পেরেছি এবং জানার ইচ্ছেও কিন্তু আমার নিজের মনে জেগেছে। আর আশা করছি এই ভিডিওটা যারা দেখছো তাদের মধ্যে অনেকেই মহাদেবের ভক্ত আছো, তারা কিন্তু অবশ্যই কমেন্টে har har Mahadev লিখে যেও। আর দেখো বাইরেও কিন্তু একটা ছোট্ট শিবলিঙ্গ ছিল, সেখানেও অনেকেই পুজো দিচ্ছিল। আর আমাদের দুজনেরই পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে যাব। আর দেখো মন্দিরটা কিন্তু খুব সুন্দর ফুল দিয়ে সাজানো রয়েছে। তো দুজনেরই খিদে পেয়ে গেছিল, তারপরে ও বলল চলো ডালপুরি খেয়ে নেওয়া যায়। তো তারপর আমরা একটা মিষ্টির দোকানে গিয়ে ডালপুরি খেয়ে নিলাম। ডালপুরিটা খেতে বেশ ভালোই ছিল। আর তারপর আমার পছন্দের রসমালাই। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে দিও।